Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমরা কি জানো পৌরাণিক গল্পে গাঁথা এই সতীপীঠ? আমি কোন সতীপীঠের কথা বলছি তোমরা কি জানো? যদি না জেনে থাকো তাহলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ঐতিহাসিক স্মৃতি বিজড়িত শহর তাম্রলিপ্ত, বর্তমানে যা তমলুক নামে পরিচিত। স্বাধীনতা সংগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই শহরের। আবার পুরাণ মতেও বিশেষ তাৎপর্যপূর্ণ এই তমলুক। পৌরাণিক কাহিনী অনুসারে এই শহরেই পড়েছিল সতীর বাম পায়ের গোড়ালি, আর সেখানেই গড়ে উঠেছে তমলুকের প্রধান দেবী মা বর্গভীমার মন্দির। এই সতীপীঠের প্রধান উৎসব কাত্যায়নী চতুর্দশী তিথিতে বিশেষ পুজো এবং দুর্গাপুজো। সেই উপলক্ষে বছর বছর ভক্তদের ব্যাপক ভিড় হয় মন্দিরে। তবে এবছর কিন্তু আরও বড় করে পুজো হবে। তোমরা কি জানো এই বর্গভীমা সতীপীঠ সম্পর্কে, বা তোমরা কি এই বর্গভীমার ইতিহাস জানো? যদি না জেনে থাকো তাহলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণই দেখতে হবে। মা বর্গভীমার মন্দিরের ইতিহাস নিয়ে প্রচলিত রয়েছে নানা গল্প। মন্দির কমিটির সম্পাদক শিবাজী অধিকারী জানিয়েছিলেন যে এক সময় এখানে রাজত্ব করতেন ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ। শ্রীকৃষ্ণের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া তিনি আটকে দিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ নাকি স্বয়ং তাকে ঘোড়া ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেন। শোনা যায় সে সময় এক জেলে রাজবাড়িতে রোজ শোল মাছ দিতেন, কিন্তু রোজ জ্যান্ত শোল মাছ সরবরাহ করা ছিল কঠিন কাজ। একদিন শোল মাছ মরে যাওয়ায় কান্নাকাটি করছিলেন জেলে। সে সময় একটি অল্পবয়সী মেয়ে ওই জেলেকে বলে পাশে একটি কুণ্ড আছে, যার জল শোল মাছের ওপর ছিটিয়ে দিলে তা ফের জীবন্ত হয়ে উঠবে। সেই মতো জেলেটি সেই শোল মাছের গায়ে সেই কুণ্ড থেকে কিন্তু জল ছিটিয়ে দেয়। এরপর সেভাবেই রোজ জ্যান্ত আর সেই মতো কাজ করেন জেলে এবং দেখেন মাছ জীবন্ত হয়ে উঠেছে। এরপর সেভাবেই রোজ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন তিনি, কিন্তু তাতে রাজার মনে কৌতূহল জাগে। একদিন তিনি জানতে চান কিভাবে রোজ জ্যান্ত শোল মাছ সরবরাহ করেন জেলে। তখন আসল ঘটনা খুলে বলেন ওই জেলে। এরপর রাজা সেখানে গিয়ে দেখেন কোনো কুণ্ড নেই, বরং রয়েছে এক প্রস্তর মূর্তি। সেই মূর্তিকেই পুজোর ব্যবস্থা করেন রাজা। সেই রীতি মেনে আজও দুর্গাপুজোর সময় প্রথম পুজো আসে কিন্তু রাজবাড়িতে। কাহিনী অবশ্য এখানেই কিন্তু শেষ নয়, রয়েছে আরও গল্প। শিবাজি বাবুর কথা অনুযায়ী বঙ্গে বর্গী আক্রমণের সময় সেনাপতি কালাপাহাড় বিভিন্ন মন্দিরের ধ্বংসলীলা চালাচ্ছিলেন, কিন্তু এই মন্দিরে এসে থমকে যান তিনি। ধ্বংস তো দুস্তর, উল্টে মায়ের পুজো করে সেখান থেকে ফিরে যান কলাপাহাড়। এমনকি এই মন্দিরের সঙ্গে চীনা পরিব্রাজক ফাহিনেশ হিউয়েন সাং এবং অশোকপুত্রের সিংহর যাত্রার কাহিনীও জড়িয়ে রয়েছে বলে জানাচ্ছেন মন্দির কমিটির সম্পাদকরা। তমলুকবাসীদের বিশ্বাস, শহরের যেখানেই শক্তি পুজো হোক না কেন আগে পুজো দিতে হবে মা বর্গভীমাকে। আর সেই বিশ্বাসেই বিভিন্ন উৎসব পার্বণে তো বটেই, বছরের অন্যান্য দিনেও ভিড় লেগে থাকে মা বর্গভীমার দ্বারে। তবে এই মন্দির চত্বরে বড় চাতালের দূরত্ব বিধি মেনে ভক্তদের পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্দিরে ঢুকতে গেলে কিন্তু অবশ্যই সেখানে সব রকম ওদের পরামর্শ মতো চলতে হবে। এছাড়া কিন্তু ভোগ বিতরণের ব্যবস্থাও ওইখানে এই বর্গভীমা মন্দিরে রয়েছে। এছাড়াও বর্গভীমা মন্দিরটিতে রয়েছে নানান অলৌকিক কাহিনী। তাহলে গাইজ, আজকে বর্গভীমা মন্দিরের কাহিনী শুনে তোমাদের ঠিক কেমন লাগলো সেটি কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye guys.